বলছি তো আমরা বর্ধমান দুর্গাপুর থেকে আমরা ব্লকেও একটা ভালো রেজাল্ট হয়েছে, প্লাস আমরা অঞ্চলেও একটা মোটামুটি রেজাল্ট হয়েছে। এই রেজাল্টটা কেমন আশা করেছে? এর থেকে বেশি করেছেন না একটু আরও ভালো রেজাল্ট হয়েছে?
দেখুন, রেজাল্ট বর্ধমান এক ব্লক, কাকলি গুপ্ত, মানস ভট্টাচার্য এবং মাননীয় নিশীথ মালিক, আমাদের এই তিন নেতৃত্ব অবদানে রেজাল্ট প্রতিবারই ভালো হয়। প্রায় 41-এর ওপর 42-এর কাছাকাছি লিড হয়েছে 1 নম্বর ব্লক। তার সাথে সাথে রায়ান 1 অঞ্চল 10,077 ভোটে লিড হয়েছে। প্রতিবারই হয়। এই অঞ্চল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দুর্জয় ঘাঁটি। এখান থেকে বিরোধী দল কেউ এখানে জায়গা পায় না। দিলীপ ঘোষ আমার অঞ্চলেই বাসস্থান করেছিলেন ইলেকশনে, তবু সে কিছু করতে পারেনি। আর আমাদের নামে কুৎসা অপপ্রচার চালিয়ে ও লাভ কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি অ্যাডভান্স বলেছিলাম যে আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, আমরা মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে নিয়ে আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছাতে পারি, মানুষের কাজ করি, এটুকু বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে ভোট হয়েছে, মানুষ ঢেলে ভোট দিয়েছে।
আর দেখা গেছে আমরা ভোটের সময় এই এলাকায় বা অন্য এলাকায়, আমরা অঞ্চলে অন্য এলাকায় দেখা গেছে একটু মানে মিথ্যা অপপ্রচার দিয়ে বা কর্মীদের উত্তপ্ত করা বা আমাদের কর্মীদের মধ্যে একটা বিভ্রান্ত ফেলার চেষ্টা করেছিল, সেটার জবাব কি মানুষ এই ভোটে দিয়েছে?
দেখুন, এক্সিট পোল দেখিয়েছিল, এক্সিট পোল দেখানো ওতে একটু বিজেপি মাতামাতি একটু বেশি আরম্ভ করেছিল। এক্সিট পোল তো আর সত্য হয় না, তার প্রমাণ একাধিকবার হয়েছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করেছি। দিলীপবাবু এখানে আমার অঞ্চলে কফিবাগানে নারায়ণদিঘিতে বাসস্থান করেছিলেন এবং আমার অঞ্চলে উনি একটা ঝামেলা লাগিয়েছিলেন গিয়ে আমাদের কর্মীদেরকে মারধর, সিআরপিএফকে দিয়ে আমাদের কর্মীদেরকে মারধর করেছিলেন। হ্যাঁ, 3-4 জন ইনজোর ছিলেন। হঠাৎ করে ঢুকে কেন্দ্র বাহিনীকে অর্ডার ব্যবহার করে আমাদের কর্মীদেরকে আঘাত করে। আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করি। আমাদের প্রার্থী কীর্তি আজাদ, উনিও সঙ্গে সঙ্গে ফিল্ডে গেছিলেন, গিয়ে কর্মীদেরকে উনি নিজে নেতৃত্ব দিয়ে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করেন এবং তারা সুস্থ হয়েছে। তারপরে আমরা আমাদের দল থেকে এফআইআর হয়েছে। দেখুন, নোংরামো করে কোনো কাজ হবে না। দিলীপবাবু এখানে এসেছিলেন নোংরামো করতে, ভোটে জিততে নয়। উনি জানতেন যে আমি হারব। তাহলে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে 19 সালে যে জিতেছিল, সেই জিতাটা জিতা নয়, চুরি করে জিতেছিল। বারবার তো আর চুরি হবে না, মানুষ ভোট দিয়েছে। আমি বলেছিলাম যে 1,30,000-এর বেশি ভোটে আমাদের প্রার্থী কীর্তি আজাদ জিতবে, কিন্তু সেটাই মিলে গেছে, সেটাই মিলে গেছে। দিলীপবাবু আমাকে বলেছিলেন বারবার, বাংলাদেশ পাঠিয়ে দেবো, এ পাঠিয়ে দেবো, এ পাঠিয়ে দেবো, ভাঁওতাবাজি কথাবার্তা অনেক কিছু বলেছিলেন। আমি দিলীপবাবুকে বলেছিলাম যে আপনাকে এখান থেকে হারিয়ে গোহারা করে মর্নিং ওয়াক করতে করতে মেদিনীপুর পাঠিয়ে দেবো, মেদিনীপুর পাঠিয়ে ছেড়েছি, মেদিনীপুর দিয়ে অলরেডি চলে গেছে সে হেরে গোহারা হয়ে। দেখুন, কুৎসা অপপ্রচার করে কোনো লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই রায়ন ১ অঞ্চল এবং ১ নম্বর ব্লক কাকলি গুপ্ত মানস ভট্টাচার্য এমএলএ নেতৃত্বে, আমাদের নিশীথ মালিক এমএলএর নেতৃত্বে তারা যেভাবে মানুষ ভোট দিয়েছে, মানুষের রায় হয়েছে, এটা মানুষের জিত, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দিয়েছে মানুষ। আমি বলবো আগামী দিন আমরা এই রায়ন ১ অঞ্চলে বিপুল ভোটে লিড করব। আগামী দিন এই লিডটা আমরা এখন থেকেই আমাদের প্রস্তুতি সভা আরম্ভ হয়ে গেছে যে আমরা 2026 সালে এই অঞ্চল থেকে 20,000 ভোটে লিড করব, ১ নম্বর ব্লক থেকে 1 লাখ ভোটে লিড করার আমরা চেষ্টায় আছি, সেই প্রস্তুতিতে আছি। আর একটা জিনিস এখন যেটা নোংরামো হচ্ছে, বিজেপির কিছু নোংরা লোক তারা যেটা করছে, ফলস চিঠি লিখছেন, ফলস দরখাস্ত লেখে পিয়নের মাধ্যমে আমাদের বিভিন্ন নেতৃত্বর কাছে তার নাম না দিয়ে, কোনো ঠিকানা না দিয়ে ফলস আমাদের তৃণমূল নেতাদের নামে উল্টোপাল্টা লিখে আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব তাদের কাছে একটা ফলস দরখাস্ত পাঠিয়ে দিচ্ছে, বিভ্রান্ত ফেলার চেষ্টা করছে।
বিভ্রান্ত ফেলার চেষ্টা করছে।
হ্যাঁ, এটা প্রতিনিয়ত চালাচ্ছে যে সেখানে তার দম নেই, সে ঠিকানা দিয়ে যে হ্যাঁ আমি অভিযোগটা করছি, তাহলে তার প্রমাণিত একটা বুথের, যে কোনো বুথের নাম দিয়ে দিচ্ছে। নাম দেওয়ার পরে সেটাকে আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং আমাদের যারা লোকাল নেতৃত্ব তাদের কাছে পিয়নকে দিয়ে মিথ্যা অপপ্রচার চিঠি লিখে দরখাস্ত লিখে পাঠিয়ে দিচ্ছে, এই নেতাই করছে, ওই নেতাই করছে, ওই নেতাই করছে। যদি স্বচ্ছভাবে চলতে হয় তৃণমূল কংগ্রেসই চলে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে শাসনের মধ্যে রেখেছে, যেভাবে তৃণমূল নেতাদেরকে যেভাবে শাসন করেন, এরকম আর কোনো দল আজ পর্যন্ত 34 বছর বামফ্রন্ট ছিল, কোনোদিন তাদের কমরেডকে শাসন করতে পারেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা সভাপতি মাননীয় রবি চ্যাটার্জি মহাশয় এবং আমাদের ব্লকের সভানেত্রী কাকলি গুপ্ত এবং ব্লকের যুব সভাপতি তিনি এবং আমাদের এমএলএ সাহেব মাননীয় নিশীথ মালিক আমাদেরকে যেভাবে শাসন করেন এবং আমরা প্রতিনিয়ত আমাদেরকে যেরকম গাইডলাইন দেয় আমরা সেরকম করে চলার চেষ্টা করি। আর আমি বলবো যে আপনাদের খবরের মাধ্যম দিয়ে যারাই নোংরামো করছে সেই নোংরামো বেশি দিন চলবে না, নোংরামো করে তো শেষ হয়ে গেছে। আগামী দিন এই নোংরামো করে কোনো কাজ হবে না, কাজ হয়নি আর কোনোদিনও হবেও না। দেখুন, আমরা রাস্তায় নেমে কাজ করি, মানুষের বাড়ি বাড়ি যাই, আমরা সাধারণ মানুষের কর্মচারী। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, আমরা সাধারণ মানুষের কর্মচারী হিসাবে আমরা মানুষের কাজ করি। মানুষের কাজ করলে মানুষ ভোট দেবে, এটা আমরা আশা রেখেছি। আগামী দিন আমাদের এই আশা পূর্ণ হয়েছে। আগামী দিন আমরা এরকম যদি প্রচেষ্টা চালিয়ে যাই, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে সরাবার মতো ক্ষমতা কারুর নেই, আর আজ পর্যন্ত কেউ পারেনি, আর আগামী দিন কেউ পারবে বলে মনে হয়।
বলছি, যদি বিজেপি আসতো, ধর্মের নামে একটা রাজনীতি করে ধর্ম হিংসা লাগানোর চেষ্টা করতো বা আপনাদেরও বিরুদ্ধে অত্যাচারের চেষ্টা করতো কি?
দেখুন, বিজেপি শেষ হয়ে যাবে, বাংলা থেকে শেষ হয়ে গেছে, যেটুকু বেঁচে আছে সেটাই শেষ হয়ে যাবে। দেখুন, ধর্ম নয়, ধর্ম নিয়ে রাজনীতি করা যায় না। ধর্ম যার যার উৎসব সবার, আমাদের নেত্রী বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম করব বাড়িতে, ধর্ম করব মসজিদে, ধর্ম করব মন্দিরে, ধর্ম করব গির্জায়, ধর্ম করব চার্চে, ধর্মর জায়গায় ধর্ম করব। কিন্তু আমরা রাজনীতি করি, আমাদের কোনো ধর্ম নেই, আমরা সব ধর্মকে ভালোবাসি। আর বিজেপির এই নোংরামো, হিন্দু মুসলমান শিখ ইসাই এক অপরকে ভাগ করে দেওয়ার যে রাজনীতি, যে নোংরামো, সেটা বাংলার মানুষ মেনে নেয়নি। ওই জন্য ওনাদেরকে ঝাড়ু দিয়ে বিদায় করে দিয়েছে। আগামী দিন আর বাংলায় ঠাঁই হবে না, যেটুকু আছে সেটুকু চলে যাবে। ওই শুভেন্দু অধিকারীর যে নোংরামো চলছে, সেই নোংরামো মানুষ মেনে নেয়নি। ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ঢেলে ভোট দিয়েছে, এটা মাথায় রাখবো। আর একটা জিনিস বলতে পারি, ধর্ম দিয়ে রাজনীতি হয় না। ধর্ম ধর্ম জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। কোনো রাজনীতিক মঞ্চে ধর্মীয় বক্তব্য দেওয়া, কোনো একটা ধর্মকে অপমান করা, কোনো একটা ধর্মকে টার্গেট করে বলা, এই করেই ওরা শেষ হয়ে গেছে। আর আমাদের নেত্রী আমাদেরকে শেখান যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা আজকে আমি মুসলমান, রায়নাক অঞ্চলের সভাপতি, আমি ওই মন্দিরে পুজো করতে যাই এবং মসজিদে নামাজ পড়তেও যাই। মন্দিরে কোনো মন্দির হলে সেখানেও আমরা উদ্বোধন করতে যাই। আমরা মন্দিরও তৈরি করেছি এবং মসজিদও তৈরি করেছি। আমরা সকল ধর্মের মানুষের পাশে আছি। আমাদের নেত্রী যেটা শিখিয়েছেন, আমরা সব ধর্মের মানুষকে ভালোবাসি। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা একসঙ্গেই থাকতে চাই। কে কোথা থেকে এসে বহিরাগত এসে আমাদেরকে বিভাজন তৈরি করবে আর আমাদেরকে বিভাজন করতে হবে তার কথায়, আমরা বিভাজনে বিশ্বস্ত নই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করতে বিশ্বস্ত। আমরা মানুষের একসাথে কাজ করি, হিন্দু মুসলমান সকলে আমরা ভাই ভাই একসঙ্গে মিলেমিশে থাকি, আগামী দিনও থাকবো।
বলছি, মূলত কি লক্ষ্মী ভাণ্ডার মহিলাদের ভোটটা বেশি মনে করছেন, নতুন স্কিমে ভাতা বাড়ানো প্রতি ভোটটা বেশি পড়েছে মনে করছেন?
দেখুন, একটা কথা বলি, আমার মায়েরা আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একদিন আমাদের মা। আজকে বাংলার মায়েদেরকে যেভাবে সম্মান দিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সম্মানটা আজ পর্যন্ত কেউ দিতে পারে। আমার মায়েরা, আমার বোনেরা, আমার দিদিরা, আমার কাকিমারা, জেঠিমারা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢেলে ভোট দিয়েছেন। কেন? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটা দিয়েছে একটা মানুষ, প্রতিটা একটা মহিলা, দেখুন সংসার চালাতে এখন মানুষ সংসার খেটে খাওয়া মানুষ যারা, তাদের সংসার চালাতে হাত খরচার পয়সাটা আমার মায়েদেরকে দিবার সমর্থ থাকলেও দিতে ভুলে যেত, আমাদেরই মায়েদেরকে দিতে ভুলে যেত। আজকে আমাদের নেত্রী সেটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন, প্রতি মাসে 1000 টাকা এবং এসসিদেরকে 1200 টাকা, সেই টাকাটা প্রতিদিন দিচ্ছে। তার নাতিপোতা যদি বাইরে এসে কোনো জিনিসটা যদি ঠাকুমার কাছে আবদার করছেন, মায়ের কাছে আবদার করছেন, তার গরিবের সংসার থাকলেও সে লক্ষ্মীর ভাণ্ডার টাকাটা তুলে সেই বাচ্চাটার আবদারটাকে পূরণ করতে পারছে। সেটা একমাত্র অবদান আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের মা সারা বাংলার মা, সারা আগামী দিন সারা বিশ্বের মা হয়ে উঠবে। আপনারা জানেন অন্য অন্য রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনেক কিছু শিখছেন, তারাও চেষ্টা করছে তাদের রাজ্যে কী করে করবো। সেরকম করে আমাদের নেত্রী, আমরা গর্ববোধ করি যে আমরা এরকম একটা মুখ্যমন্ত্রী পেয়েছি, আমরা এরকম একটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি। আর একটা বিষয় আমরা গর্ব করব যে আমাদের ১ নম্বর ব্লকের সভানেত্রী তিনিও একজন মহিলা, আমাদের মা, উনিও আমাদেরকে সেরকম করেই দেখেন। আমরা গর্ববোধ করি যে আমাদের নেতৃত্ব যারা ১ নম্বর ব্লকের আছেন, কাকলি গুপ্ত তা ব্লকের সভাপতি, বিডিএ চেয়ারপারসন, এবং আমাদের যুব সভাপতি মানস ভট্টাচার্য মহাশয়, উনি আমাদেরকে প্রচণ্ডভাবে আমাদের সহযোগিতা করেন, আমাদের কাজ করেন, আমাদেরকে সবসময় সুযুক্তি দেন। এবং আমাদের বিধায়ক মাননীয় ঋষিক মালিক মহাশয়, আমরা এই তিন নেতৃত্ব আমাদেরকে যেভাবে চলার দিশা দেখায় আমরা সেইভাবে চলি। আগামী দিন তাদের দিতেই আমরা চলতে চাই। তারা খুব ভালোভাবে আমাদেরকে চলার রাস্তা ঠিক করে দেয়, আমরা সেইভাবেই চলি।
আর দেখা গেছে বিগত দিনে আমাদের 100 দিনে বকেয়া টাকা পর্যন্ত কেন্দ্র দেয় নাই, সেই টাকা আবাস যোজনার টাকাও দেয় না, কেন্দ্র দেয় না, কিন্তু 100 দিনের টাকা বকেয়া টাকা বাংলা বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকার মেটানোর চেষ্টা করছে। বা আগামী দিনেও দেখা যাবে যারা ঘর পায় না ঘরের টাকা মেটাবে, এই ব্যাপারে কী বলবেন?
দেখুন, গরিব মানুষের 100 দিনের টাকা, বিজেপি একটা, ওরা একটা এমনই দল যে গরিব মানুষের দল ওরা নয়। আজকে একটা জিনিস চিন্তা করবেন, একটা মানুষ 50,000 টাকা লোন নিলে তার বাড়িতে টাকাটা চলে আসছে, আর কোটি কোটি টাকা লোন নিয়ে যারা আজকে তাদের ঘরে ভারত ছাড়ার জন্য তাদের ঘরে টিকিট কেটে দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, যে পালিয়ে যাওয়ার সহযোগিতা করছে। আর একটা গরিব মানুষ 50,000 টাকা লোন নিলে তাকে কলার ধরে আদায় করা হচ্ছে। এই তো নীতি, এই তো প্রধানমন্ত্রীর নীতি। একটা জিনিস ভাবতে হবে, হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেল, তাদের কোনো অসুবিধা হয়নি, তাদেরকে যাওয়ার সহযোগিতা করেছে আমাদের কেন্দ্রীয় সরকার, মাননীয় আমাদের প্রধানমন্ত্রী। এটা ভাবতে হবে। দেখুন, 100 দিনের টাকা বাংলার গরিব মানুষের টাকা দেয়নি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়ে কিভাবে আন্দোলন করেছেন আপনারা জানেন, কিভাবে আমাদের এমপিদেরকে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে কিভাবে সেখানে অপমানিত করেছেন, কিভাবে হ্যাকেল করেছেন। তা সত্ত্বেও বাংলার মানুষের জন্য দিল্লি লড়াই করতে গিয়েছিলেন আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তা সত্ত্বেও তারা টাকাটা দিলেন না। এমন একটা সরকার, এমন একটা হিংস্র সরকার, আজকে লাস্টে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে 100 দিনের টাকা আমি গরিব মানুষকে টাকা দিয়ে দেবো। সে টাকা ইতিমধ্যেই যেটা বলেছে দিয়ে দিয়েছে। এবং আমাদের কথা দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ঘরের টাকা, যাদের গরিব মানুষের ঘরের টাকা কেন্দ্র সরকার আটকিয়েছে, সেটা আমাদের রাজ্য সরকার সেটাও দিয়ে দেবে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে কথা দেয় সেই মতো কাজ করে। আর ওদের চিটিংবাজি সরকার, ভাঁওতাবাজি সরকার, ওরা বলেছিলেন যে 15 লক্ষ করে টাকা সরকারি অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো, দিতে পারেনি। মুখ্যমন্ত্রী বলেছিলেন 25,000 টাকা করে কন্যাশ্রী দেবো, 25,000 টাকা করে রূপশ্রী দেবো, প্রতিটা আমার মেয়েদের, আমার বোনেদের অ্যাকাউন্টে ঢুকে গেছে, তার প্রমাণিত ঢুকে গেছে। তাহলে আপনারা ভাবুন, এটা চিটিংবাজি সরকার নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মুখ দিয়ে বলে সেটা করে দেখায়। আর নরেন্দ্র মোদীর সরকার ভাঁওতা দেয়। আর বাংলা দিল্লি থেকে বাংলা ডেলিভেশন জারি করলো। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী হয়ে অমিত শাহ, এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা সবাই মিলে বাংলা থেকে দিল্লি ডেলিভেশন জারি করলো যে আপ কি বার 200 পার। আর আমাদের নেত্রী বলেছিলেন আপ কি বার পগার পার, পগার পার করে দেখিয়ে দিয়েছে। ওসব ভাঁওতাবাজি সরকার চলবে না। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানুষের পাশে থাকেন, আগামী দিন মানুষের পাশে থেকে কাজ করবেন। এটি
গতবারের যে সাংসদ ছিল আপনাদের এলাকায় কি মানুষের দেখা করা, জনসংযোগ করা করেছে কি না?
5 বছরের সংসদ থেকে যে টাকাটা পেয়েছেন আত্মসাৎ করে কেটে পড়েছেন। এখান থেকে চিটিংবাজি করে জিতার পরেও একটা উন্নয়ন করেনি, কোনো মানুষ চেনে না আলুবেলিয়াকে। আর আমাদের সংসদ কীর্তি আজাদ মহাশয় আগামী পরশু দিনে এসেছিলেন 1 নম্বর ব্লক, কদিন আগে তালিত গেটে এসেছিলেন। সব সময়কার জন্য আমাদের প্রার্থী, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি একটা কথা বলবো যে যোগ্য প্রার্থী আমাদের দুর্গাপুর বর্ধমান লোকসভায় যোগ্য প্রার্থী দিয়েছেন, যে উনি জিতার পরে আমাদেরকে প্রতিনিয়ত আমাদের এই লোকসভা কেন্দ্রের মানুষের খোঁজ নিচ্ছে, খবর নিচ্ছে, কোথায় কি হচ্ছে, ডাকলে হাঁকলে পাচ্ছি। এই একটা গর্ববোধ করেই আমাদের একদম যোগ্য প্রার্থী আমরা পেয়েছি, যোগ্য প্রার্থী এটা বলতে পারি।
এলাকায় কাজে দেখা যাবে মনে করছি, দেখা যাবে।
এলাকায় তৃণমূল কংগ্রেস চারিদিকে জয় জয়কার, চারিদিকে মমতাময় আর সবুজ আবিরের খেলা হচ্ছে।
আর যে সংসদে সাংসদের আমলে আপনার কাজ হয় না, এই সাংসদ নতুন সাংসদ হওয়ার পর কাজ হবে মনে করছেন?
আমরা আশা করছি উনি জিতার পরে ওনার যে তৎপরতা, যেভাবে কাজ করার একটা চেষ্টা উনি যেভাবে করছেন, উনি অনেক কাজ করবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমপি, তৃণমূল কংগ্রেসের এমপি কাজ করবে না বললে মনে হয়, কাজ করবেই উনি, প্রচুর কাজ করবেন, এটা আমাদের আশা আছে।